Kaliaganj শহরে গুদিবাজার এলাকায় ফের শ্রীমতী নদী দখলের অভিযোগ উঠল। জানা গেছে, কয়েক মাস আগে রাজ্য সড়কের পাশে শ্রীমতী নদীতে মাটি ফেলে জমি দখলের অভিযোগ উঠেছিল। তখন কালিয়াগঞ্জ পুরসভা পুরপ্রধান রামনিবাস সানা ও থানার আইসি বিএলআরওর উপস্থিতিতে নদীতে ফেলা মাটি তুলে ফেলা হয় এবং জমির মালিককে নদী দখল না করার নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু প্রশাসনের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ফের ওই এলাকায় নদীর ধারে প্রাচীরের জন্য পিলার তৈরির কাজ শুরু হয়েছে। বিষয়টি জানাজানি হতেই ফের উত্তেজনা ছড়ায় এলাকায়। এ বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, বিষয়টি আমার কানে এসেছে, স্থানীয় কাউন্সিলর মনোজ সরকারকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি থানার আইসি ও বিএলআরওর সঙ্গে নিয়ে নদীর পার পরিদর্শন করা হবে। নদী দখলের কোনো চেষ্টাকেই বরদাস্ত করা হবে না। এ বিষয়ে তিনি আরো বলেন, নদী রক্ষার জন্য পুরসভার পক্ষ থেকে ক্যানেল খননের কাজ চললেও কিছু অসাধু ব্যক্তি নিজেদের স্বার্থে নদী ভরাটের চেষ্টা চালাচ্ছে, যা প্রশাসন মেনে নেবে না। তিনি আর কি কি বলছেন শুনবো তার মুখ থেকে।
কি বলবেন?
এটা আমি আজকেই আপনার মাধ্যমে আমি শুনতে পেরেছি। এর আগে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এবং থানা এবং বিএলআরও সাহেব উভয় তিনজনেরই তৎপরতায় আমরা কিন্তু ওইখান থেকে মাটি কাটানো হয়েছিল, মাটি কাটিয়ে উঠানো হয়েছে। কিন্তু এখন উনি কি পজিশনে যেরকম দেখাচ্ছেন আপনি মোবাইলে, যে পিলার দিয়ে দেখতেছি কনস্ট্রাকশনের মতন একদম উঠাচ্ছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আগামী কালই যাব ওখানটা, যাই দেখি, দরকার পড়লে বিএলও সাহেবকেও নিয়ে যাব, থানার আইসি সাহেবকেও নিয়ে যাব, আপনাদেরকেও বলবো, আপনারাও সাথে থাকিয়েন, প্রয়োজন হলে আমি কঠোর থেকে কঠোর ব্যবস্থা নিব।
প্রাচীর দিয়ে ঘেরা করছে।
এইবার চুপচাপ
নদীটাকে তো আপনি বাঁচানোর চেষ্টা করতেছেন, সাফাই করছেন, বিভিন্ন কর্মসূচি, সেখানে দ্বারা এই ধরনের বারবার একটা অভিযোগ উঠে আসছে যে একই ব্যক্তির বিরুদ্ধে, এটা কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন?
না, সেটা তো ঠিক, আপনাদের মাধ্যমে কালিয়াগঞ্জবাসী দেখছে। আমি যখন থেকে চেয়ারম্যান হয়েছি তখন থেকে চেষ্টা করছি নদীটাকে বাঁচানোর জন্য, কিন্তু কিছু মানুষের এই অসাধু, কিছু অসাধু মানুষের এই স্বার্থ সিদ্ধির জন্য আজকে নদীটা শেষের দিকে চলে গেছে, সেটা আমরা দেখতেছি। যদি উনি কোনো রকম আনলিগাল কাজ করে থাকে, ওনার এগেনস্টে আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্ত রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।